আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে ফেসবুকের অটো প্লে বন্ধ করা যায়। তার জন্য প্রথমে যে কাজটি করবেন সেটি হচ্ছে কি আপনার ফেসবুকে যেতে হবে। তারপর এখানে দেখছেন থ্রি লাইন একটি অপশন, তো থ্রি লাইন অপশনে ক্লিক করবেন। তারপর নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন, তো এই সেটিং অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করবেন। তারপর এখানে দেখেন দেখাচ্ছে সেটিং, তো এই সেটিংস লেখার উপর ক্লিক করবেন আবার। তারপর এখান থেকে মিডিয়া যে লেখাটি দেখতে পাচ্ছেন, তো এই মিডিয়া লেখার উপর ক্লিক করবেন। তারপর দেখেন এখানে দেখতে পাচ্ছেন অটোপ্লে নামে একটি অপশন রয়েছে। তো এই অপশনের আন্ডারে তিনটি অপশন রয়েছে, on mobile data and wifi. এটা হচ্ছে ডাটা এবং ওয়াইফাই দিয়ে যে সময় ব্যবহার করবেন সেই সময় অটোপ্লে হবে। আর অন ওয়াইফাই অনলি মানে হচ্ছে কি আপনি যখন ওয়াইফাই দিয়ে ফেসবুক চালাবেন তখন অটোপ্লে হবে। আমরা যেহেতু চাচ্ছি অটোপ্লেটি বন্ধ করব, তার জন্য নেভার অটোপ্লে ভিডিওস এই অপশনটি সিলেক্ট করে দেব। পর থেকে আর কোনো ভিডিও অটোপ্লে হবে না, আপনি চাইলে প্লে হবে, না হলে বন্ধ থাকবে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ।